আজকে পেঁয়াজ পাতার রেসিপি হবে আলু দিয়ে।
আমি পেঁয়াজ পাতা দিয়ে একটা আলুর রেসিপি করব। তার জন্য আমি শুকনো মাছ নিয়েছি ছোট ছোট করে কেটে, আর আদা রসুন নিয়েছি, হলুদ নিয়েছি, লঙ্কার গুঁড়ো নিয়েছি, জিরে গুঁড়ো নিয়েছি, স্বাদ মতো নুন। আমি এবার কড়াইয়ে তেলটা দিয়ে দিলাম। তেলটা হয়ে গেছে, আমি শুকনো মাছ কয়টা দিয়ে দিলাম। এটা হয়ে গেল, আমি আলুটা দিয়ে দিলাম। আমি পেঁয়াজের পাতাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি মশলাগুলো দিয়ে দিলাম। মশলাগুলো দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি ঢেকে দেব। দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। আমি ঢাকাটা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। ঢাকনাটা আমি তুলে নিচ্ছি। একটু নেড়ে চেড়ে একটু আমি পানি দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। ঢেকে দিচ্ছি। ঢাকাটা তুলে নিলাম। এটা আমার হয়ে গেছে, আমি নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি। এরকম করে করে খেয়ে দেখবেন। নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।